Tanu's Garden-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে জুঁই বেলি ফুল গাছ সম্বন্ধে কিছু টিপস দেব। আমার হাতে যে তরল সারটা আছে, এই তরল সার নিয়মিত ব্যবহার করলে জুঁই বেলি গাছ অজস্র সাদা ফুলে ঢাকবে। শুকনো কাউডাং বা ঘুঁটে একটা পাত্রে সারা রাত ভিজিয়ে রেখে সকালে গাছে প্রয়োগ করতে হবে। এর সাথে খানিকটা জল মিশিয়ে টবের সমস্ত গাছে প্রয়োগ করতে হবে। ঘুঁটের জল একটু বেশি হলেও কোনো অসুবিধা নেই। জুঁই ও বেলি গাছ প্রচুর সার পছন্দ করে। সপ্তাহে একবার করে ঘুঁটে ভেজানো জল দিলে গাছ সাদা ফুলে ঢাকবে। একবার ফুল হয়ে যাবার পর ডালটা অল্প একটু ছেঁটে দিলে সেখান থেকে আবার নতুন শাখা বের হবে আর প্রচুর কুড়িও আসবে। গরমের শুরুতে গাছগুলোতে একবার ফুল ফুটে গেছে, আবার ফুল পেতে ডাল অল্প করে ছেঁটে দিয়েছিলাম। কিছুদিনের মধ্যে নতুন শাখা প্রশাখা বের হয়েছে আর সেই সঙ্গে অজস্র কুড়ি এসেছে। এবারে নার্সারি থেকে দুটো দুই ধরনের জুঁই গাছ এনে লাগিয়েছি। গাছগুলো বেশ শাখা প্রশাখা বের হয়েছে। ভেজানো ঘুঁটে জল থেকে তুলে নিয়ে সূর্যের আলোয় রেখে দেবো। ঘুঁটেটা যখন আধ শুকনো হয়ে যাবে তখন এটা বাতাসের অক্সিজেনের সঙ্গে মিশে আরও শক্তিশালী সারে পরিণত হবে। আমি হাত দিয়ে চেপে টুকরো করে গাছে ছড়িয়ে দেব। এতে গাছের কোনো ক্ষতি হবে না, বরং অজস্র ফুলের সান্নিধ্য লাভ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।